আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 24 মে শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, স্বচ্ছ পঞ্চায়েতের উদ্দেশ্য বুমেরাং, চক্রব্যূহে পা দেবেন না, সতর্কবাণী মন্ত্রী রঞ্জিতের। সভাপতি হতে টাকা, স্কুটি, মোবাইলের অফার ওয়ার্ড সদস্যদের। 6 সদস্যকে শিলিগুড়িতে নিয়ে রাখার খবর মন্ত্রীর কানেও। জোট গঠনের 30 মের ডেডলাইন অখিলের, পাত্তা দিচ্ছে না কংগ্রেস, সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। দলের আত্মবিশ্লেষণের পক্ষে সাংসদ গৌরব। রাজ্যে আরেকটি নার্সিং কলেজের দাবি নিয়ে নাড্ডা সকাশে হিমন্ত, পঞ্চায়েতে চমকপ্রদ জয়, মুখ্যমন্ত্রীকে অভিনন্দন অমিত শাহের। সন্ধ্যায় নৌকায় নোঙ্গর, রাতের কাটিগড়ার বর্ষা, ঝুঁকিপূর্ণ রেল সেতু। গ্যাস সিলিন্ডারে 200 টাকা মূল্য বৃদ্ধি, চাল ডাল আলুর মূল্যেও প্রভাব, জেলা আয়ুক্তকে কংগ্রেসের স্মারকপত্র। সম্ভাব্য বন্যা পরিস্থিতির মোকাবিলায় দৃঢ় অঙ্গীকারের বার্তা কাছাড় জেলা প্রশাসনের। নড়বড়ে লঙ্গাইর বাঁধ, পাথারকান্দি ব্লক কংগ্রেসের স্মারকপত্র। এবং সর্বশেষ খবরটি হল, শিলচরে হেরোইন সহ যুবক আটক। এবারে শুনুন বিস্তারিত খবর। গ্রাম পঞ্চায়েতের সভাপতি হতে ওয়ার্ড সদস্যের সঙ্গে দরদাম, টাকার প্রলোভন দেওয়ার খবর এসেছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রীর কানেও। এমনকি এক জেলা থেকে 6 ওয়ার্ড সদস্যকে নিয়ে গিয়ে শিলিগুড়িতে রাখার খবরও পেয়েছেন তিনি। তাই মন্ত্রী রঞ্জিত দাসের হুঁশিয়ারি, চক্রব্যূহে পড়বেন না কেউ, টাকা ব্যয় করে সভাপতি হতে চাইলে পরে নিরাশ হবেন, কারণ পঞ্চায়েতের টাকা আত্মসাৎ করা সম্ভব নয়। আগের সেই ব্যবস্থা নেই এখন আর। ঠিক যে উদ্দেশ্য নিয়ে গ্রাম পঞ্চায়েতকে রাজনীতিমুক্ত রাখার পরিকল্পনা করা হয়েছিল তা এখন ভেস্তে যেতে বসেছে। সরকারের ভালো সিদ্ধান্ত হতে যাচ্ছে খারাপ। অরাজনৈতিক এবং সমাজের মান্যগণ্য ব্যক্তিদের সামিল করে পঞ্চায়েত ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত স্বচ্ছ করে গতিশীলতা আনাই ছিল উদ্দেশ্য। কিন্তু গ্রাম পঞ্চায়েত সভাপতির পদকে ঘিরে এক প্রকার রাজ্যসভা ভোটের মতো পরিবেশ সৃষ্টি হচ্ছে পঞ্চায়েত স্তরে। সভাপতির পদ পেতে চরম অসৎ পন্থা নিচ্ছেন একাংশ ওয়ার্ড সদস্যরা। আগে গ্রাম পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হতেন সরাসরি ভোটে, কিন্তু সেই ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে এখন নির্বাচিত ওয়ার্ড সদস্যের হাতেই সভাপতি নির্বাচনের কর্তৃত্ব দেওয়া হয়েছে। 6 সদস্যের সমর্থন দরকার সভাপতির পদ পেতে। ফলে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত ওয়ার্ড সদস্যের বাজার এখন রমরমা। মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী আগামী 21 জুন থেকে শুরু হবে গ্রাম পঞ্চায়েত গঠনের প্রক্রিয়া। 10 জুলাইয়ের মধ্যে গঠন করা হবে সব গ্রাম পঞ্চায়েত। তাই গ্রাম পঞ্চায়েতের সভাপতি হতে দরদাম শুরু হয়েছে ওয়ার্ড সদস্যের সঙ্গে। কোথাও মোবাইল ফোন, কোথাও স্কুটি, কোথাও আবার নগদ টাকার অফারও দেওয়া হচ্ছে।
প্রশ্ন হচ্ছে, টাকা খরচ করে যিনি পঞ্চায়েত সভাপতি হবেন তার পক্ষে কি পঞ্চায়েতকে দুর্নীতিমুক্ত রাখা সম্ভব হবে? কারণ ব্যয় করা টাকা তোলার তাগিদ থাকবে তার, ফলে স্বচ্ছ পঞ্চায়েতের উদ্দেশ্যটাই বুমেরাং হয়ে যাবে। গ্রাম পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে যে এই ধরনের কেনাবেচা, প্রলোভনের পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে সর্বত্র, পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত দাস সেটা অস্বীকার করছেন না। তিনি সংবাদ মাধ্যমে বলেন, আমিও শুনেছি এসব, 6 সদস্যকে শিলিগুড়িতে নিয়ে রাখার খবরও পেয়েছি, কিন্তু টাকা ব্যয় করে যিনি সভাপতি হবেন পরে তাকে নিরাশ হতে হবে। পঞ্চায়েত থেকে টাকা আত্মসাৎ করা সম্ভব নয়, কারণ আগের পঞ্চায়েতের সেই ব্যবস্থা এখন আর নেই। মন্ত্রী বলেন, 100 দিনের কাজ এখন মোবাইলে ট্র্যাক করা সম্ভব। আগে জেসিবি দিয়ে মাটি ফেলা হতো, এখন সকালে জিওটেক করতে হয়, তবেই মজুরি পাবেন শ্রমিকরা। তাছাড়া কেউ সভাপতি হয়ে টাকা আত্মসাতের চেষ্টা করলে জেলে যাওয়া নিশ্চিত। তবে উপযুক্ত সভাপতি বাছাইয়ের নির্বাচিত ওয়ার্ড সদস্যের উপর আস্থা বিশ্বাস রেখেছেন তিনি। পঞ্চায়েত মন্ত্রী বলেন, পঞ্চায়েতের প্রথম সভা যেদিন হবে সেই দিনই চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এর আগে যতই পরিকল্পনা করা হোক কাজে আসবে না। নবনির্বাচিত ওয়ার্ড সদস্যদের উপর বিশ্বাস রয়েছে আমার। তাদের মনে রাখা উচিত, কোনো দলের ভোটাররা তাদের নির্বাচিত করেননি, জনগণ নির্বাচিত করেছেন। সেই কথাকে মান্যতা দিলে ভালো সভাপতি নির্বাচন করবেন তারা। তবে টাকার প্রলোভনে পা দিলে বলার কিছু নেই, কিন্তু ভালো পঞ্চায়েত হলে কাজও ভালো হবে, তখন বোঝা যাবে উপযুক্ত সভাপতি নির্বাচন করা হয়েছে। অপরদিকে বর্ষা মরশুমের প্রারম্ভে সম্ভাব্য বন্যা পরিস্থিতির মোকাবিলায় দৃঢ় অঙ্গীকারের বার্তা দিল কাছাড় জেলা প্রশাসন। জেলা আয়ুক্তের কার্যালয়ের নবনির্মিত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের প্রস্তুতি পর্যালোচনা বৈঠকে উঠে আসে প্রশাসনের সুসংগঠিত ও আন্তঃবিভাগীয় সমন্বিত উদ্যোগের সাফল্যগাথা। রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ এবং আসাম রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের যৌথ প্রয়াসে আয়োজিত এই বৈঠকে নেতৃত্ব দেন জেলার অতিরিক্ত আয়ুক্ত ও জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখ্য নির্বাহী আধিকারিক ডক্টর ধ্রুবজ্যোতি হাজারিকা। বৈঠকে আলোচনার কেন্দ্রবিন্দু ছিল ত্রাণ শিবিরগুলির কার্যকর ব্যবস্থাপনা, এসডিআরএফ এর প্রস্তুতি বাস্তবায়ন এবং দুর্যোগ পরবর্তী তাৎক্ষণিক ও কার্যকর প্রতিক্রিয়ার সক্ষমতা বৃদ্ধির দিকগুলো। উদ্বোধনী পূর্বেই সম্মান জানানো হয় দুর্যোগ ব্যবস্থাপনার বিভিন্ন ক্ষেত্রের তিনজন বিশিষ্ট ব্যক্তিকে, যাদের অবদান এই প্রস্তুতিকে আরও সুদৃঢ় করেছে। সংবর্ধিতদের মধ্যে ছিলেন প্রবীর কুমার দত্ত, প্রিন্সিপাল সার্ভে ও সেটেলমেন্ট ট্রেনিং সেন্টার, কিশোর দত্ত, প্রকল্প আধিকারিক প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধি, এবং মনোজিৎ মহন্ত, প্রকল্প আধিকারিক কৃষিক্ষেত্রে দুর্যোগ ব্যবস্থাপনা। এই সম্মাননা শুধু তাদের ব্যক্তিগত অবদান নয়, বরং দুর্যোগ ব্যবস্থাপনার বহুমাত্রিক দৃষ্টিভঙ্গির প্রতিফলন হিসেবে প্রতিভাত হয়।
অপরদিকে শিলচর ডিএসের সামনে হেরোইন সহ এক যুবককে আটক করল পুলিশ। শুক্রবার সকালে এক নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ অভিযান চালিয়ে 29 বছর বয়সের ইকবাল হোসেন মজুমদার নামে এক যুবককে আটক করা হয়। তার বাড়ি সোনাই থানা অধীন আলগাপুর দ্বিতীয় খণ্ডে। পুলিশ তার কাছ থেকে হেরোইন ভর্তি 7টি সাবান কেস উদ্ধার করে, যার মধ্যে 84 গ্রাম। তাকে আটক করে তদন্ত অব্যাহত রেখেছে পুলিশ। অপরদিকে নড়বড়ে লঙ্গাইর বাঁধ পাথারকান্দি ব্লক কংগ্রেসের স্মারকপত্র। পাথারকান্দি শহর যে কোনো মুহূর্তে জলমগ্ন হয়ে পড়তে পারে এমন আশঙ্কায় দিন কাটাচ্ছে শহরবাসী। কারণ শহরের পুরান মোটর স্ট্যান্ড মসজিদ সংলগ্ন তাপাদারপাড়া এলাকায় লঙ্গাই নদীতে তলিয়ে যাওয়া বাঁধের একটি বৃহৎ অংশ এখনও রয়ে গেছে বিপদসংকুল অবস্থায়। বর্ষা শুরুর মুখে স্থানীয়দের মনে ভয়ের ছায়া নেমে এসেছে। এই পরিস্থিতি ঘিরে শুক্রবার পাথারকান্দি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল সরেজমিনে ভাঙ্গনস্থল পরিদর্শন করে। পরিদর্শনের পর সার্কল অফিসার বলিন বাবা বালারির হাতে একটি স্মারকপত্র তুলে দেন তারা। এতে দ্রুত বাঁধ নির্মাণের দাবি জানানো হয়। ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা বলেন, গত কয়েক বছর ধরে তাপাদারপাড়া এলাকার প্রায় 500 মিটারেরও বেশি বাঁধ ক্ষয়ে গেছে এবং নদীতে তলিয়ে গেছে তার বৃহৎ অংশ। অথচ আজ পর্যন্ত সংশ্লিষ্ট বিভাগ কোনো ধরনের সংস্কারমূলক পদক্ষেপ নেয়নি। ফলে বৃষ্টি দেখলেই রাত জেগে কাটাতে হয় স্থানীয়দের। উল্লেখযোগ্য বিষয় হল, রাজ্যের জল সম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা দুইবার এবং মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ও চন্দ্রমোহন পাটোয়ারি একবার করে এই ভাঙ্গনস্থল পরিদর্শন করলেও কাজের কাজ কিছুই হয়নি। সময় পেরিয়েছে 2 বছর, কিন্তু বাস্তব কাজ শূন্য। অন্যদিকে লঙ্গাই নদী পারাপারের জন্য যে বাঁশের সেতুটি রয়েছে সেটিও বর্তমানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন সেই সেতু দিয়েই চলাচল করছেন এলাকার কয়েকটি গ্রামের মানুষ, স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে সাধারণ বাসিন্দারা। প্রতাপ সিনহা প্রশ্ন তুলেছেন, বারবার প্রতিশ্রুতি সত্ত্বেও কেন বাঁধ নির্মাণের কাজ শুরু হচ্ছে না? এর পেছনে অন্যতম কারণ স্থানীয়দের উপেক্ষা করে বহিরাগতদের জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত করা হয়েছে, যার পরিণতিতে আজ সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। ব্লক কংগ্রেসের যুবনেতা নাসির উদ্দিন বলেন, গৌরব গগৈর বিরুদ্ধে অহেতুক কটূক্তি করার পরিবর্তে বর্তমান সরকার ও তাদের মন্ত্রীদের উচিত বাস্তব সমস্যার সমাধানে এগিয়ে আসা। অপরদিকে জোট গঠনে 30 মের ডেডলাইন অখিলের, পাত্তা দিচ্ছে না কংগ্রেস, সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। দলের আত্মবিশ্লেষণের পক্ষে গৌরব। 26-এর বিধানসভা ভোটের লক্ষ্যে জোট গঠনের জন্য কংগ্রেসকে 30 মে অবধি সময় বেঁধে দিয়েছিলেন অখিল গগৈ, কিন্তু তার ডেডলাইন মেনে কাজ করতে রাজি নন কংগ্রেস নেতৃত্ব। সাংসদ গৌরব গগৈ থেকে শুরু করে প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারের দাবি, এভাবে সংবাদ মাধ্যমে ডেডলাইন দেওয়া ভালো নয়। জোট হবে কিনা রাইজর দলের সঙ্গে সেই সিদ্ধান্ত নেবে কংগ্রেস হাইকমান্ড।
পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের খারাপ ফলাফলের দায় পুরোটাই কংগ্রেসের ঘাড়ে চাপিয়েছেন অখিল গগৈ। এরপর বিধানসভা ভোটের জন্য বিরোধী জোট গঠনে 30 মে অবধি সময়সীমাও দিয়ে রেখেছেন কংগ্রেসকে। অখিল গগৈ বলেন, জোট গঠনের জন্য 30 মে অবধি অপেক্ষা করব আমরা। 30 মের মধ্যে জোট গঠনের জন্য কংগ্রেসের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রস্তাব না এলে 126টি কেন্দ্রে প্রার্থী দাঁড় করানোর তৎপরতা শুরু করব আমরা। 1 জুন থেকে শুরু হয়ে যাবে প্রতিটি বিধানসভা কেন্দ্রে আমাদের কর্মসূচি। কিন্তু অখিল গগৈর 30 মের ডেডলাইনকে পাত্তা দিতে রাজি নয় কংগ্রেস নেতৃত্ব। প্রদেশ কংগ্রেসের কার্যকরী সভাপতি জাকির হোসেন শিকদারের মন্তব্য, এভাবে সংবাদ মাধ্যমে জোটের প্রস্তাব দিলে কোনো রাজনৈতিক দল সেটাকে ভালোভাবে গ্রহণ করবে না। কংগ্রেস কোন দলের সঙ্গে জোট করবে সেই সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। তবে এসব ডেডলাইনের বিষয়ে হাইকমান্ড অবগত কিনা জানি না আমি। একই সঙ্গে কংগ্রেস নেতার দাবি, রাজনৈতিক দল হিসেবে ভোটে লড়া 126টি কেন্দ্রে প্রার্থী দাঁড় করানোর অধিকার রয়েছে সকলের, তাতে আমাদের বলার কিছু নেই। একইভাবে কংগ্রেস সাংসদ গৌরব গগৈও টুকরে দিয়েছেন অখিলের ডেডলাইন। তিনি বলেন, কিছু কিছু বিষয় সংবাদ মাধ্যমের সামনে বলা ঠিক নয়, তাহলে বিজেপি সব কিছু জেনে যাবে। এসব বিষয় মিডিয়া থেকে দূরে রাখা উচিত। নাম না নিয়ে অখিলকে তার পরামর্শ। পঞ্চায়েতে প্রতিটি বিরোধী দলের ফলাফল খারাপ হয়েছে, তাই এসব নিয়ে আলোচনা না করে নিজেদের দলের মধ্যে আলোচনা করতে হবে। জোট নিয়ে আলোচনা করে সময় নষ্ট না করে আত্মবিশ্লেষণ করতে হবে, কর্মীদের সঙ্গে আলোচনা করতে হবে। অপরদিকে রাজ্যে আরেকটি নার্সিং কলেজের দাবি নিয়ে নাড্ডা সকাশে হিমন্ত। পঞ্চায়েতে চমকপ্রদ জয়, মুখ্যমন্ত্রীকে অভিনন্দন অমিত শাহের। কেন্দ্রীয় কেমিক্যাল ও ফার্টিলাইজার মন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে শুক্রবার মিলিত হলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের নির্মীয়মান ব্রাউনফিল্ড অ্যামোনিয়া ইউরিয়া কমপ্লেক্সের কাজে বিশেষজ্ঞ সাহায্য করার অনুরোধ জানান মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রীর অফিস নির্মাণ ভবনে এদিন নাড্ডার সঙ্গে সাক্ষাৎ করেন হিমন্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় ক্যাবিনেট নামরূপে ব্রাউনফিল্ড অ্যামোনিয়া ইউরিয়া প্ল্যান্ট স্থাপনের অনুমতি দেয়। এর খরচ ধরা হয়েছে 10,601.40 কোটি টাকা। ঘরোয়া ইউরিয়া উৎপাদন বাড়াতে এই প্রস্তাবটি রাখেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রকের দায়িত্বে থাকা নাড্ডাকে রাজ্যের মেডিকেল এডুকেশন ফ্যাসিলিটি বাড়াতেও বলেন মুখ্যমন্ত্রী। তিনি অনুরোধ করে বলেন, আসামে যেন আরেকটি নার্সিং কলেজ স্থাপন করা হয়, যাদের ABP MJAY রয়েছে তাদের আরও সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেন। ধৈর্য সহকারে সব কথা শুনে আসামকে যথাসম্ভব সাহায্যের প্রতিশ্রুতি দেন জেপি নাড্ডা। পরে সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী বলেন, জেপি নাড্ডার সঙ্গে দেখা করে আমি কৃতজ্ঞ। তিনি রাজ্যের সব ধরনের কাজে যথাসম্ভব সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গেও সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী শর্মা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে এই বৈঠকে রাজ্যের বিভিন্ন বিষয় সম্পর্কে অবহিত করেন।
সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শর্মা স্বরাষ্ট্রমন্ত্রীকে তার রাজ্যের বিভিন্ন বিষয় এবং সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে এনডিএর বিশাল জয় সম্পর্কে অবহিত করেন। তিনি রেড টেরর নির্মূলে উল্লেখযোগ্য সাফল্যের জন্য স্বরাষ্ট্রমন্ত্রী শাহকে অভিনন্দন জানান। পঞ্চায়েত নির্বাচনে এনডিএর ব্যাপক জয়ের জন্য অমিত শাহ হিমন্ত বিশ্ব শর্মাকে অভিনন্দন জানান, বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। অপরদিকে সন্ধ্যায় নৌকায় নোঙ্গর, রাতের কাটিগড়ার ভরসা ঝুঁকিপূর্ণ রেল সেতু। রাতের কাটিগড়ায় রেল রুটি ভরসা, হ্যাঁ, ঝুঁকিপূর্ণ হলেও রাতে কাটিগড়া বদরপুরের মানুষের এখন ভরসা কিন্তু রেল সেতু। সন্ধ্যার পরই বন্ধ হয়ে যাচ্ছে গেমন সেতুর বিকল্প হিসেবে প্রশাসনের গড়ে তোলা জলপথ। নৌকা নোঙ্গর করে বাড়ি চলে যান আইডব্লিউটি বিভাগের কর্মীরা। এরপর কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে কাটিগড়া, বিকল্প শুধু রেল সেতু। সকাল 6টা থেকে বিকাল 6টা গেমন সেতুর বিকল্প হিসেবে প্রশাসনের গড়ে তোলা ফেরি সার্ভিসের সময়সীমা এটাই। নির্ধারিত এই সময়সীমা অতিক্রম হওয়ার পরই ইঞ্জিন চালিত নৌকায় নোঙ্গর ফেলে চলে যান অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগের কর্মীরা। কিন্তু তারপর টানা 12 ঘন্টার জন্য কার্যত যোগাযোগ বিচ্ছিন্ন কাটিগড়ার মানুষ। এই 12 ঘন্টা কাটিগড়া থেকে বদরপুর এবং বদরপুর থেকে কাটিগড়ায় যাতায়াতে কোনো বিকল্প ব্যবস্থা নেই। আর এতে রেল রুটকেই বিকল্প হিসেবে ব্যবহার করছেন লোকজন। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত বদরপুর লামডিং রেল রুটের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতুই হয়ে উঠেছে কাটিগড়ার মানুষের একমাত্র বিকল্প। ঝুঁকিপূর্ণ এই রেল সেতু দিয়েই জরুরি কাজে লোকজন বদরপুর যাচ্ছেন। রাত দুপুরে ট্রেনে আসা লোকজন বদরপুর থেকে এই রেল সেতু দিয়েই ফিরছেন বাড়ি। শুধু রাতেই নয়, দিনের আলোতেও একাংশ লোক পাড়ি দিচ্ছেন এই রেল সেতু দিয়েই। স্থানীয় সূত্র মতে, রেল সেতুতে লোকজনের যাতায়াতের জন্য রেল রুটের পাশে ছোট্ট একটা ফুট ব্রিজ রয়েছে। এই ফুট ব্রিজ দিয়ে পার হন লোকজন, কিন্তু তারপরও ঝুঁকি কিন্তু থেকেই যাচ্ছে। কারণ সেতুর মূল অংশে আলাদা ফুটব্রিজ থাকলেও সেতু থেকে নামতে হলে আরও প্রায় 50 মিটার জায়গা মূল রেল লাইন দিয়ে হাঁটতে হয়। এই সময় ট্রেন এসে গেলে ভয়ঙ্কর বিপদের আশঙ্কা কিন্তু থেকেই যাচ্ছে। সংস্কারের জন্য গেমন সেতু বন্ধ করে দেওয়ার পর এমন কঠিন পথ পাড়ি দিতে বাধ্য হচ্ছেন এখানকার মানুষ। সূত্র বলছে, সবচেয়ে বেশি সমস্যা দেখা দিয়েছে রাতের যোগাযোগ ব্যবস্থা নিয়ে। দিনে ফেরি নৌকা দিয়ে এপার ওপার যাওয়া আসা সম্ভব হলেও রাতে নেই কোনো বিকল্প। বিষয়টি নিয়ে একাংশ লোক শুক্রবার সন্ধ্যায় প্রতিবাদও করেন। প্রাপ্ত খবর মতে, প্রতিদিনের মতো এদিনও সন্ধ্যা 6:30 নাগাদ বন্ধ করে দেওয়া হয় নৌকা চলাচল। তখনও কিন্তু নদী পার হওয়ার অপেক্ষায় শতাধিক লোক, কিন্তু ফেরিঘাটে দাঁড়িয়ে থাকা এসব লোকের কোনো তোয়াক্কা না করে নৌকা নোঙ্গর করে চলে যান আইডব্লিউটি বিভাগের কর্মীরা। এতে ক্ষোভে ফেটে পড়েন অপেক্ষারত যাত্রীরা। পরে সার্কল অফিসার ডক্টর রবার্ট টুলর ক্ষুব্ধ লোকজনকে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করেন। পরে বাধ্য হয়ে আটকা পড়া ওইসব লোক ঝুঁকিপূর্ণ রেল সেতু দিয়েই বাড়ি ফেরেন। এটাই হলো গেমন সেতু বন্ধ হওয়ার পর কাটিগড়ার বাস্তব চিত্র। সূত্র বলছে, শুক্রবার তৃতীয় দিনে অতিরিক্ত নতুন ফেরিঘাট করে উঠতে পারেনি প্রশাসন।
ফলে তৃতীয় দিনেও বেসামাল ছিল সিদ্ধেশ্বর ফেরিঘাট। সকাল থেকে সন্ধ্যা দুটি ইঞ্জিন চালিত নৌকায় অবিরাম পারাপার করেছেন লোকজন। সূত্রের খবর, অতিরিক্ত ফেরি সার্ভিস চালু করার চেষ্টা এখনো অব্যাহত রেখেছে প্রশাসন, চলছে প্রস্তুতি। তবে ঠিক কবে নাগাদ নতুন ফেরি সার্ভিস শুরু হবে তার কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। যদিও নিরাপত্তার কথা চিন্তা করে সিদ্ধেশ্বর ঘাটে আলোর ব্যবস্থা এবং এসডিআরএফ মোতায়েন করা হয়েছে। দিনভর ফেরি নৌকার উপর নজরদারি রেখেছে এসডিআরএফ। এদিকে অপরিকল্পিতভাবে গেমন সেতু বন্ধ করার অভিযোগ উত্থাপন করে সরব হয়েছে কংগ্রেস। সেতু বন্ধ হওয়ার ফলে গ্যাস সিলিন্ডার এবং দ্রব্যমূল্য বৃদ্ধি করা হয়েছে বলে কংগ্রেসের অভিযোগ। এ নিয়ে সার্কল অফিসারের মাধ্যমে কাছাড়ের জেলা আয়ুক্তের কাছে এক স্মারকপত্র প্রদান করা হয়েছে। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস জানান, কাটিগড়ার বেশিরভাগ মানুষ বদরপুরের ইলোরা গ্যাস এজেন্সি থেকেই গ্যাস সিলিন্ডার পান। বর্তমানে গেমান সেতু বন্ধ থাকায় গ্রাহকদের কাছে সিলিন্ডার প্রতি 150 থেকে 200 টাকা অতিরিক্ত মূল্য চাইছে ওই গ্যাস এজেন্সি। এছাড়াও বিভিন্ন ধরনের সামগ্রীর মূল্য বৃদ্ধি হয়েছে বলে অভিযোগ করে কংগ্রেস। চাল, ডাল, আলু, তেল ইত্যাদির দাম বাড়ছে বলে জানা গেছে। অতিরিক্ত পরিবহন খরচের দোহাই দিয়েই একাংশ ব্যবসায়ী ইতিমধ্যেই বিভিন্ন সামগ্রীর কেজি প্রতি 2-3 টাকা করে মূল্য বৃদ্ধি করেছেন বলে জানা গেছে। কংগ্রেসের আরও অভিযোগ, সেতু সংস্কারের জন্য মাস কয়েক আগে অর্থ মঞ্জুর হলেও সঠিক কোনো পরিকল্পনা ছাড়া বর্ষার সময় সেতু বন্ধ করে সাধারণ মানুষকে হয়রানির মুখে ঠেলে দিয়েছে সরকার। তাদের কথায় সেতু সংস্কার হোক তা কংগ্রেসও চায়, তবে এর জন্য সঠিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন ছিল, কিন্তু তা করে উঠতে ব্যর্থ হয়েছে কংগ্রেস। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।